তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে, welcome back to my channel. আর দেখো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি তোজো সোনার কিছু দুষ্টু মিষ্টি মুহূর্ত। আর কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে, সেটা তোমরা খুব ভালো করেই জানো। শরীরটা আমার খুব ভালো, খুব একটা মানে ভালো নেই বলে যার জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। তো আজকে ভাবলাম সাধারণ একটা ভিডিও শেয়ার করি। জানি না তোমরা কতটা ভালোবাসা দেবে, আশা করছি অনেকটাই ভালোবাসা দেবে। তো ভিডিওটা দেখতে থাকো। বলো স্যাটার, হ্যাঁ স্যাটারডে,
Sunday, Monday, Tuesday.
হুম তারপরে তো বন্ধুরা দেখো তোজো সোনার কিন্তু দেড় বছরের থেকে একটু বেশি, মানে মতলব এখনো দু বছর পুরো হয়নি। ও কিন্তু দেখো খুব সুন্দর করে সানডে মন্ডে বলছে, আর তোমাদের সঙ্গে বলছি বলে দেখো লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোজো সোনার এরকম খুনসুটি নিয়ে সারাদিন চলছে আমার, মানে মার ধূপ ধাপ করে মেরে দেয়, তোমার দুষ্টুমি করে। দেখো কিরকম দুষ্টুমি করছে, ঘরটার অবস্থা দেখো। মানে আমি সারাদিনে অনেক কবার তোমার হচ্ছে গিয়ে ঘর গোছাই, তো তারপরেও দেখো এই অবস্থা। তো দেখো তোমাদের সঙ্গে তোজো সোনার কিছু দুষ্টু মিষ্টি মুহূর্ত শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আচ্ছা বাবা পাপা কোথায় গেছে? হ্যাঁ এটা ছেড়ে বলো, পাপা কোথায় গেছে? কোথায় গেছে? কোন কাজে গেছে? কোথায় কাজে গেছে? কখন আসবে পাপা? কখন আসবে? তো ও হচ্ছে ওর পাপাকে ছাড়া কিন্তু একটুও মানে ভালো থাকে না, সারাদিন যেন ওর খুব খারাপ কাটে। তো ওর পাপার ওয়েট করছে আর আমাকে বলছে মা পাপা কাজে গেছে, তাই না বাবা? বাবা
বাবা
বাবা বাবা ও বাবা।
বাবা
তো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো মানে ও এতটাই চঞ্চল যে বাইরে গেলে এদিকে ওদিকে ছুটে পালিয়ে যায়। তো সেই কারণে ওকে ঘরবন্দি হয়ে থাকতে হচ্ছে, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আর চলো তোমাদের সেটাও দেখিয়ে দিই।
পারে আমাদের তোজো। তোজো সবাইকে বলে দাও যে কেমন আছো?
বারোটা
ভালো আছো? বলে দিয়েছে ভালো আছো, ভালো আছি।
বারাতি
তো তোমরা ভালো আছো?
মারি বারাতি
সবাইকে জিজ্ঞাসা করো সবাই ভালো আছো তো?
আছে তো
আমাদের বাড়ি এসো
আমি আমি আছো
সবার সাথে।
তারা তুই তুই
হ্যাঁ শুই বাবা, হাত কেটে যাবে। বলো সবার সাথে, এখানে বলো, এখানে বলো, সবার সাথে খেলা করব,
তারা তুই তুই তারা তুই তুই
পড়াশোনা করব। ও আচ্ছা, আমি বুঝতে পারিনি যে তোজো সোনা কি বলছে। তোজো সোনা বলছে তাতা থই থই, ওটা না পাপা।
তারা তারা তুই তুই
বলো মম চিত্তে নেচে নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নেচে নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
মামা
তোজো সোনা হাম্পি দিচ্ছে সোনা মাম্মাম বলে বলে। আমি সোনা মাম্মাম কই তোমার সোনা মাম্মাম?
মামা মামা
লজ্জা পেয়েছো? তাই পাকা পাকা কথা বলছো? তাই সত্যি কথা বলছো? যা বলবো রিপিট মেশিন, এটা হচ্ছে আমার রিপিট মেশিন, রিপিট মেশিন, যেটা বলবো সেটাই রিপিট করবে। তো বন্ধুরা তোমরাই বলো যে আমার সময়টা কেন মানে এইভাবে কেটে যাবে না। আর অনেকদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি সেভাবে, কারণ আমার শরীরটাও অনেক খারাপ ছিল। আবার তোজো সোনা এত দুষ্টু করে, তো তোমরা তো জানো, মানে যার যার বাড়িতে ছোট বাচ্চা আছে তারা তো জানো। আমি কিন্তু আমার তরফ থেকে আমি পুরোটাই চেষ্টা করেছি, তারপরও দিয়ে উঠতে পারিনি। লাইট জ্বালাবো? লাইট জ্বলছে তো,
চালাও
লাইট জ্বালিয়েছি তো, ওই যে লাইট জ্বলছে।
চালাও
আচ্ছা তুমি একটু বলে দাও তো, তাঁতির বাড়ির ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায়
মাঝে মাঝে খাই দাই
গান গায়
গান গায় তারে তারে নাই,
তাইরে নাইরে নাই ওখানে কে রে
তারে না না না
ওখানে কে রে আমি আমি খোকা
তাই না তারে না
আমি খোকা।
না তারে
খুব দুষ্টু, একবার যদি কোনো কিছু বলিয়েছি ওটা যদি ওর মাইন্ডে বসে যায় তাহলে ওটাই বলবে না।
তারে তারে না তারে না না না।
আমাকেও বলছে ওই একই কথা বারবার করে রিপিট করতে, তারপরে ভাবো তোমরা। আর ডিসিম ডিসিম দিতেই থাকে, সারাদিন ডিসিম দেবে। দুষ্টু দুষ্টু। আচ্ছা তোমাকে বউ সাজিয়ে দিই। এই যে দেখো আমাদের মেয়ে, তোমরা বলো কেমন লাগছে? ভালো লাগছে? এই দেখো নতুন বউ, নতুন বউ, সোনা মাম্মাম লজ্জা পেয়েছে, ঘন্টা বেশি করে টেনে নিয়েছে। দেখো আমাদের নতুন বউ, আমাদের নতুন বউ। হে হে হুম, তুমি করে দাও, তুমি করে দাও। এই যে এরকম এরকম এরকম, দেখো দেখো, তাকাও তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই দেখো, এই দেখো, এটা পরে, এটা পরে, এরকম করে দাও। নাক এরকম, নাক এরকম, এরকম, এই যে এই যে গন্ধ লাগছে, এই যে এই যে দেখো দেখো, করে দাও, করে দাও, এই যে এই যে এই যে এই যে এই যে এইদিকে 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 করে দাও, করে দাও।
থাকবো
বউ সাজবে। আচ্ছা নাও বউ।
হি এই
এই এই এই,
ডাক্তার ডাক্তার হাই ডাক্তার হলো হাই চলো।
হরে কৃষ্ণা বলো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে এ
হরে রাম।